কোরআন থেকে শুনতে চান তো ইনশাআল্লাহ, নাকি সবাই শুনতে চান? দেখি কারা কারা শুনতে চান, একটু হাত জাগায় দেখান তো। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে সব সমস্যার সমাধান। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে আমি যে সূরাটা থেকে একটা মাত্র আয়াত তেলাওয়াত করেছি, সূরার নাম সূরাতু ইব্রাহিম। সূরার নাম কি? ইব্রাহিম। পবিত্র কোরআন আল কারীমের 14 নম্বর সূরা, আয়াত নাম্বার 1। আমাকে একটু বলেন প্রিয় ভাইরা, সূরা নাম্বার কত? 14। সূরার নাম কি? ইব্রাহিম। আয়াত নাম্বার 1। পবিত্র কোরআন আল কারীমের এই 14 নম্বর সূরা থেকে 1 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এর আলোকে আমরা কিছু কথা বলবো। আল্লাহ আমাদের বলার, শোনার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। যারা পারেন আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম রা, এগুলোকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ। যেই হরফের অর্থ আমরা কেউ জানি না, কিন্তু জানেন একজন, তিনি কে? আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি। যেই অক্ষরের, যেই বিচ্ছিন্ন হরফগুলোর অর্থ মহান আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। কোন কোন তাফসীর কারকগণ বলেছেন এই বিচ্ছিন্ন হরফের অর্থ কি হতে পারে ওটা আল্লাহ আর তার হাবিব ভালো জানে। এই যে বিচ্ছিন্ন হরফ পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন সূরার শুরুতে আছে না নাই? যেমন আলিফ লাম মিম, তাসিন, ইয়াসিন, হামিম, কাফ হা ইয়া আইন সাদ, নুন, কফ ইত্যাদি আছে না নেই? এগুলো আরবিতে বলা হয় হুরুফুল মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ, যেই হরফের অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা। আল্লাহ বলেন, এই অর্থগুলো তোমরা জানো বা না জানো, এই বিচ্ছিন্ন হরফের অর্থ তোমরা বোঝো বা না বোঝো, এগুলোর উপরে অবিশ্বাস করা যাবে না, বিশ্বাস রাখতে হবে। প্রত্যেকটা হরফ নাজিল করেছেন যিনি, তিনি কে? ইয়াকুলুনা আমান্না বিহি, এই প্রত্যেকটা বিচ্ছিন্ন হরফের উপরে আপনাকে, আমাকে, আমাদেরকে ঈমান আনতে হবে। এটা আমরা বুঝি বা না বুঝি, জানি বা না জানি, পারি বা না পারি, ঠিক না ঠিক? কারণ কুল্লুম মিন ইনদি রাব্বিনা, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা সূরা কুরআন আল কারীমের A to Z যা আছে সব কিছু নাজিল করেছেন একজন। চিল্লায় বলেন তিনি কে? তাহলে আল্লাহ যেটা নাজিল করেছেন ওটার অর্থ জানি বা না জানি, বুঝি বা না বুঝি, অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদি আমরা অস্বীকার করি তাহলে ঈমান থাকবে নাকি যাবে? আরো জোরে বলেন। পবিত্র কোরআনের যতগুলো বিধান আছে, যতগুলো আয়াত আছে, সব আয়াতের অর্থ আমরা জানি বা না বুঝি, জানি, নিজের অনুকূলে আসুক বা না আসুক, এটা আমার জন্য স্বস্তিদায়ক হোক অথবা তিক্ত বিরক্তকারী হোক, একটা বিধানের যদি কেউ অস্বীকার করে ঈমান থাকবে নাকি যাবে? আরো জোরে বলেন। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দি ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি সিদ্ধান্ত নিয়েছো নাকি কোরআন আল কারীমের কিছু মানবা কিছু মানবা না? যেগুলো নিজেদের অনুকূলে আসে ওগুলো ঠিক আছে, যেটা নিজেদের অনুকূলে আসে না ওইটাকে তোমরা আর মানবা না। এমন যদি তোমাদের চিন্তা চেতনা হয়, আমি আল্লাহ তোমাদের দুইটা শাস্তির ঘোষণা দিলাম। জোরে বলেন কয়টা? সবাই বলেন। একটা শাস্তি হবে দুনিয়াতে, আর একটা শাস্তি হবে আখিরাতে। রব্বুল আলামিন যারা কোরআনের কিছু মানবেন কিছু মানবেন না, যেগুলো নিজেদের জন্য ভালো হয় সেগুলো মানবেন, যেগুলো নিজের স্বার্থের সাথে মিলে না এগুলো যারা অস্বীকার করবেন, তাদের দুইটা শাস্তির দুনিয়াতে যে শাস্তি আল্লাহ দিবেন সেটা হলো ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার বুকে অপমান, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত আল্লাহ এমন ভাবে করবে পৃথিবীর কোন মানুষ তাদেরকে সম্মান দিতে পারবে না।
একই কোরআনুল কারীম কারি সাহেবরা পড়লে ভালো লাগে, ইমাম সাহেবের কণ্ঠটা ভালো, নামাজের তেলাওয়াত করলে হৃদয়টা জুড়িয়ে যায়, মনের অজান্তে চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ছে। ওই একই কোরআনের আয়াত যদি ব্যাখ্যা বিশ্লেষণ তর্জমা করা হয়, কিছু কিছু মানুষ এমন কথাও বলেন, হুজুর রাজনীতি করা যাবে না। আছে না নেই? একই জিনিস, কারিরা তেলাওয়াত করছে, সুন্দর লাগছে, ইমাম সাহেব নামাজে তেলাওয়াত করছে, সুন্দর লাগছে, এবং ওইটার ব্যাখ্যা বিশ্লেষণ যখন করা হয়, যখন দেখে যে এইটা আর আমার নিজের সাথে মেলে না, নিজের স্বার্থের পরিপন্থী হয়ে যায়, তখনই এটাকে তারা পাশ কাটিয়ে রাখতে চায়। এমন যারা কিছু মানবেন কিছু মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুনিয়ার বুক থেকে অপমান অপদস্থ এমন করা করবে, পৃথিবীর কোন দাদা বাবুরাও তাদেরকে সম্মানিত করতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক?